This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Howrah স্টেশনে যাত্রী বিক্ষোভের খবর আসছে এই মুহূর্তে। অনুসন্ধান অফিসের কাঁচ ভাঙা হয় বলে অভিযোগ। কথা বলবো এই নিয়ে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুব্রত রয়েছেন। সুব্রতের সঙ্গে কথা বলবো। সুব্রত, ছবি দেখছি আমরা যে সেখানে অনুসন্ধান অফিসের কাঁচ ভাঙছেন যাত্রীরা, কিন্তু তারা এই ক্ষোভে ফেটে পড়লেন কেন? তাদের কি অভিযোগ, কি বলছেন তারা?
দেখো, একেবারেই সকাল 6টা 20-তে বারবিল জনশতাব্দী এক্সপ্রেস হাওড়া স্টেশন ছেড়ে যাওয়ার কথা ছিল এবং দীর্ঘক্ষণ দেরি হওয়াতেই সেই ট্রেন না দেওয়াতেই কিন্তু এই যাত্রী বিক্ষোভ এবং তারা ভাঙচুর করেন, স্টেশনের ডিসপ্লে বোর্ড ভেঙে দেন, জানলার কাঁচ ভেঙে দেন এবং পরবর্তীকালে ট্রেনের উচ্চপদস্থ আধিকারিকরা দক্ষিণ পূর্ব রেলের সিনিয়র ডেপুটি ডিসিএম খড়গপুর জানান যেটা যে এত দেরি হওয়ার কারণ হচ্ছে ট্রেনের যে রেক প্লেসমেন্ট, তাতেই কিন্তু সময় লেগেছিল। পরবর্তীকালে ট্রেন দেওয়াতে কিন্তু যাত্রী বিক্ষোভ প্রশমিত হয় এবং রেলের তরফ থেকে জানানো হয়েছে যে তদন্ত করা হবে কেন এতটা দেরি হলো এবং যাত্রীরা পরবর্তীকালে ট্রেন পাওয়ার আশ্বাস পেয়ে কিন্তু তারা নিজেদের গন্তব্যে ফিরে যান এবং পরিস্থিতি কিছুটা হলেও সামাল দেওয়া যায়।
বেশ, ধন্যবাদ সুব্রত। যে হারে গরম বাড়ছে তা দেখে গরমে টানা ৪২ দিন স্কুল ছুটির ঘোষণা শিক্ষা দপ্তরের। জলপাইগুড়িতে ছুটি কমানোর দাবি অভিভাবক থেকে শিক্ষক সংগঠনের। গরমের কারণে ২২শে এপ্রিল থেকে ২রা জুন পর্যন্ত রাজ্যের সমস্ত স্কুল ছুটি। গরমে ৬ মের বদলে ২২শে এপ্রিল থেকে ছুটি ঘোষণা শিক্ষা দপ্তরের। ছুটি বাড়ার ঘোষণায় সরব বামপন্থী প্রাথমিক শিক্ষক সংগঠন। রাজ্যের সব জেলায় স্কুল বন্ধের নির্দেশ এলেও তালিকা থেকে বাদ পাহাড়ি জেলা দার্জিলিং ও কালিম্পং। জলপাইগুড়িতে এখনও তেমন হাঁসফাঁস গরম পড়েনি, তাই পাহাড় লাগোয়া জলপাইগুড়িতেও স্কুল খোলা রাখা হোক দাবি তুলেছেন শিক্ষকরা। বনবস্তির নিম্নবিত্ত পরিবারের অনেক শিশুই মিড ডে মিলের উপর নির্ভরশীল। স্কুল খোলা থাকলে তারা উপকৃত হবে, দাবি সংগঠনের।
গরমের ছুটির নামে একটা লং টাইম ছুটি দিয়ে দেওয়া হলো। এটা আমাদের পক্ষে আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখাটা খুব কষ্টকর হবে। প্রাইভেট স্কুলগুলো খোলা আছে, এসএসকে, এমএসকে, এসএসকেগুলো, শিশু শিক্ষা কেন্দ্রগুলো খোলা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা, এই ধরনের বিষয় আমাদের পক্ষে অসুবিধাজনক।
পেটের খিদে গরমের জ্বালার থেকে অনেক বেশি কষ্টকর, এটা আমরা সবাই জানি। এই ক্ষেত্রেটাই আমার খুব খারাপ লাগে যে এই ব্যাপারটা, যে ওরা 2 মাস ধরে প্রায় মিড ডে মিলটা পাবে না।
যদি এরকম দীর্ঘদিন ধরে ছুটি থাকে তাহলে বাচ্চাদের পড়াশোনাটা একদমই ইয়েতে চলে যাবে, কারণ স্কুলে না গিয়ে তারা হয় মোবাইল দেখবে, নয় খেলবে, মানে পড়াশোনার সাথে টার্মসটা কমে যাবে। আর যেহেতু উত্তরবঙ্গে সেরকমভাবে আমাদের এখানে গরম পড়েনি এখনও, সেই তুলনায় আমাদের এখানে গরম অনেক পরে পড়ে। হ্যাঁ, আর এইটুকুনও গরম সহ্য করার মতো উত্তরবঙ্গের মানুষের আছে, মানে আর সেরকম গরম বলতে সদ্য শুরু হলো।
আজকে যেমন ধরুন কলকাতা বন্ধ দিয়েছে গরমের জন্য, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে আমাদের যে উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, যে আমাদের জলপাইগুড়ি, এখানে তো সেরকমভাবে তার গরম পড়েনি। তো আজকে বছর পর বছর যদি বা দিনের পর দিন যদি এইভাবে যদি বন্ধ দিতে থাকে, পড়াশোনাটা একেবারে লাটে উঠে যাবে।
যে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে একটা স্মারকলিপি দিয়েছে। ওনারা চাইছেন যে উত্তরবঙ্গ আলাদা করে দেখা হোক। তো ওনারা উত্তরবঙ্গ স্কুল আলাদা করে চলবে, দক্ষিণবঙ্গ আলাদা করে চলবে, এটা কি কখন কি বলে আমার মাথায় ঢুকছে না। একটা স্টেট গভর্নমেন্টের পলিসি, পলিসি তো পলিসির মতো চলবে।
তীব্র গরমে পানীয় জলের সংকট ঘাটাল পুরো এলাকার 17 নম্বর ওয়ার্ডে। তৃণমূল কাউন্সিলরকে কাছে পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন ওয়ার্ডের বাসিন্দারা। জলের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূল কাউন্সিলর। এলাকায় প্রায় 20 দিন ধরে আসছে না পানীয় জল। তীব্র গরমে জল না পেয়ে ক্ষোভে ফুঁসছেন কুমোরপাড়ার বাসিন্দারা। জল সমস্যার বিষয়ে কাউন্সিলরকে কাছে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা।